আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে আমার জীবনের 5টা অভিজ্ঞতা শেয়ার করব। যে 5টা অভিজ্ঞতা শেয়ার করলে আপনারা আপনাদের আশেপাশের মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন, প্লাস তাদের সাথে আপনাদের যোগাযোগ ব্যবস্থা আরও স্ট্রং হবে। এক নম্বরে হচ্ছে, আপনি যদি কোনো মানুষের কাছ থেকে অথবা কোনো জায়গা থেকে আপনার সম্পর্কে কোনো কথা শোনেন, সেই কথাটা কি শুনলেন সেটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। আপনি কার কাছ থেকে কথাটা শুনছেন সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। মনে করেন যে আপনি কারো কাছ থেকে শুনলেন যে আপনি মারা যাবেন, কার কাছ থেকে শুনেছেন সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এটা যদি কোনো ডক্টর বলে তাহলে আমি মনে করব যে আপনি অনেক বেশি প্রাধান্য দিবেন, কারণ ডক্টর বলেছে আপনি মারা যাবেন। আবার যদি কোনো জ্যোতিষী বলে, প্রায় 100% মানুষ থেকে 90% মানুষ এটা বিশ্বাস করবে না, অর্থাৎ প্রাধান্য দিবেন না। আবার যদি কোনো মানুষ আপনার সাথে ঝগড়া লেগে বলে যে আপনি মারা যাবেন, আপনি তো সেটাকে আরও বেশি গুরুত্ব দিবেন না। 2 নম্বরে আমি বলবো যে আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা কারোর সাথে বলতে চান, অবশ্যই সেখানে কোন জায়গায় বলছেন জায়গাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার কোনো প্রিয় মানুষের সাথে গুরুত্বপূর্ণ কোনো কথা বলতে চান, তাহলে অবশ্যই তাকে আপনি কোনো হসপিটাল অথবা কোনো শ্মশানে ডাকবেন না, অবশ্যই তাকে একটা ভালো রেস্টুরেন্টে অথবা ভালো কোনো প্লেসে ডাকবেন গুরুত্বপূর্ণ কথাটা বলার জন্য। আবার দেখেন, আপনার জায়গা ভেদে আপনি যদি নর্মালি কোনো গ্রামের একটা রেস্টুরেন্টে 15 টাকা দামের একটা পানি খান, তাহলে সেটার দাম কিন্তু আপনাকে 15 টাকাই দিতে হবে। আবার যদি আপনি কোনো 5 স্টার অথবা বিদেশি কোনো রেস্টুরেন্টে খেতে যান, সেই পানিটাই আপনাকে 200 টাকা দিয়ে কিনতে হবে। সো এখানে আমরা বুঝতে পারছি যে জায়গার গুরুত্ব অনেক বেশি। 3 নম্বরে আমি যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি যদি কোনো মানুষের সাথে একটা কথা বলেন, গুরুত্বপূর্ণ কথা, সেটা আপনি কতটুকু কনফিডেন্টের সাথে উপস্থাপন করছেন সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। যেই মানুষটা আপনার কথাটা শুনছে তাকে যদি আপনি কনফিডেন্টের সাথে সেটা উপস্থাপন করতে পারেন, তাহলে সে অবশ্যই অবশ্যই আপনার প্রতি আকৃষ্ট হবে। 4 নম্বরে আমি যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি যখন কোনো মানুষের একটা গুরুত্বপূর্ণ কথা শুনবেন তখন কখনো সাথে সাথে রিয়েক্ট করবেন না, সবসময় রেসপন্ড করার চেষ্টা করবেন, গুরুত্ব সহকারে তার কথাটা শোনার চেষ্টা করবেন। আমাদের মধ্যে একটা সমস্যা দেখা যায় যে আমরা একটা কথা শুনেই রিয়েক্ট করে ফেলি। যখন আমরা একটা কথা শুনেই রিয়েক্ট করব তখন তার সাথে আমাদের বন্ডিংটা আরও স্ট্রং হবে না।
তখন সে মনে করবে যে সে তো আমার কথাটা গুরুত্বই দিল না, আমার কথাটা সে গুরুত্ব দিয়ে শুনলই না, তখন সুসম্পর্কটা বজায় থাকবে না। সো একটা কথা মনে রাখতে হবে যে কারোর কাছ থেকে আমরা যখন একটা কথা গ্রহণ করব তখন তাকে গুরুত্ব দিব এবং গুরুত্ব সহকারে তার কথাটা শুনব। 5 নম্বরে আমি যেই কথাটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের এই ভিডিওর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে আমাদের সমাজে সবচেয়ে বেশি দেখা যায় যে আমরা একজন মানুষ আরেকজন মানুষের সাথে মুখ ফসকে অনেক কথাই বলে ফেলি। এটা কখনোই করা যাবে না। আমাদেরকে সবসময় গুরুত্ব দিয়ে এটা খেয়াল রাখতে হবে যে আমরা যখন একটা মুখ ফসকে একটা মানুষকে খারাপ কোনো কথা বলে ফেলি অথবা বাজে কোনো কথা বলে ফেলি অথবা এমন কোনো কথা বলে ফেলি যেটাতে সে মনে কষ্ট পায়, তখন ওই মানুষের সাথে আমি যাকে বললাম সেই মানুষটার সাথে আমাদের সুসম্পর্কটা বজায় রাখা অনেক কষ্টকর হয়ে যায়। সো এই বিষয়গুলো আমরা যখন খেয়াল রাখবো, এই 5টা বিষয় খুবই গুরুত্বপূর্ণ একটা মানুষের জীবনে। যখন আমরা এই বিষয়গুলো খেয়াল রাখতে পারবো তখন আমাদের আশেপাশের মানুষের সাথে, আত্মীয় স্বজনের সাথে অনেক গভীর সম্পর্ক সৃষ্টি হবে।